একদিন তিলে তিলে ঠিক একজন কামালিয়াতের দরজায় পৌঁছে দেবে। সুবহানাল্লাহ বলো। আরো জোরে সুবহানাল্লাহ বলো। বেশি বেশি আল্লাহ নবীর উপর দরুদ পড়বে। এটা হচ্ছে তালিবুল ইলম ছাত্রদের বেশি বড় ফজিলত। তালিবে ইলমদের সব থেকে বড় ফজিলত সাধারণ মানুষের উপরে, যে ছাত্ররা বেশি বেশি আল্লাহ নবীর উপর দরুদ পড়ে। সাধারণ মানুষ তো দিনে একবারও, যারা নামাজ পড়ে না হয়তো একবারও দরুদ পড়ে না, যারা নামাজ পড়ে দিনে পাঁচবার ছবার সুন্নত নফল ধরে অনেকবার দরুদ পড়ে নামাজের মধ্যে। কিন্তু যারা নামাজ পড়ে না মোটেই হয়তো ভুলেই যায় আল্লাহর নাম নিতে সারাদিনে। সংসার সংসার সংসার, কাজ কাম, বাজার ঘাট, এটা সেটা করতে করতে তাদের জীবন পার হয়ে যাচ্ছে। একবার আল্লাহর নামও আসে না, রসুলের নামও আসে না। কখনো জীবনে রসুলের উপর দরুদ পড়তে ভুলবে না। যদি ইলমে আরবি আমাদের নীতি হয়, যদি হাদিসের ছাত্র আমাদের হতেই হয়, যদি কোরআনের ছাত্র আমাদেরকে হতেই হয়, তাহলে কখনো ক্লাসের শুরুতে প্রত্যেক দিন নবীর ওপর দরুদ পড়বে, তারপরে প্রত্যেকটা বই পড়া শুরু করবে। দেখবে নিজের এই বন্ধ জেহেন আস্তে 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 আলো প্রকাশিত হতে হতে দেখবে ব্রেনটা পুরো আল্লাহর অন্ধকার দূর করে উন্মুক্ত করে দিয়ে একজন মেধাবী ছাত্র হিসেবে তৈরি করে দেবে।